ওমা, খেতে দাও তো, আজকে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো।
কেন, ব্লক করে দিয়েছে নাকি? আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে? স্নেহা, এই দেখো না আমার এই জায়গাটা লাগছে।
ও কিছু হবে না।
যাই বলো তাই বলো, তুমি আমার আগের মতো আর ভালোবাসো না।
শখের মানুষকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, ভালোবাসা তো একটু কম হবেই বস।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই। তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি।
এই যে শুনেন, আপনার কিছু প্রশ্ন করারই।
হ্যাঁ অবশ্যই।
আপনার বয়স কত?
বাইশ বছর।
দিনে কয়টা ইনকাম করেন?
ছয় হাজার টাকা।
আর মাসে?
মাসে পাঁচ লাখ টাকা।
ও মেলা সুন্দর, কি কাম করেন আপনি?
কে মিছা কথা কই?
শোনো বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছিল।
এ তুমি এখানে কি করছো? শিগগির ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
কেন, কি হয়েছে?
আরে গ্রামে সাপ ঢুকেছে তুমি জানো না? যত কাল নাগিন আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে, তুমি শিগগিরই ঘরে যাও।
ও তাই নাকি?
ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়। ও গো যত দিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
কি গো, এই ওই দেখো মোরগ মুরগিটাকে কত ভালোবাসে, আর তুমি আগের মতন আমাকে আর ভালোই বাসো না।
তুমি মোরগটা কতক্ষণ ধরে দেখছো?
আধা ঘন্টা ধরে।
আমি সাত দিন ধরে দেখছি, মোরগটা একই থাকে, শুধু মুরগিটা পাল্টায় যায়। লাগবে ওরকম ভালোবাসা?